কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
তারা রেইড করে কি তদন্ত করে, বিজেপির কোনো নেতাদের গাড়ি ঘোড়া হেলিকপ্টার তো চোখে পড়ে না তাদের। ধোয়া তুলসী পাতা বিজেপি। রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই বিরোধীদের হেনস্থা করার মনোভাবে বিজেপি চলছে। ফলে বিজেপির হেলিকপ্টার চোখে পড়ে না, বিরোধীদের হেলিকপ্টার চোখে পড়ে। আর হেনস্থা করা মানে আমরা দেখেছি তো মুখ্যমন্ত্রীকে এর আগে গ্রেপ্তার করেছে, রাহুল গান্ধী তার গাড়ি হেলিকপ্টার সেখানে রেড হচ্ছে। এটা হেনস্থা করার চেষ্টা, ভয় পাচ্ছে বিরোধীদের, ভয় পাচ্ছে বলে সরকার এটা ভয়ের বাতাবরণে এরকমের হেনস্থা করার চেষ্টা করছে। যদিও এটার সঙ্গে আপনি অভিষেক ব্যানার্জির হেলিকপ্টার তুলনা করাটা আদৌ ঠিক হবে না, দুটো কারণে। এক, এ তো রাহুল গান্ধীর হেলিকপ্টারে তদন্ত হয়েছে, আর অভিষেক ব্যানার্জির হেলিকপ্টারে না। অভিষেক ব্যানার্জি যাবেন আগামীকাল, সেই কারণে আগের দিনের যে ট্রায়াল রান এক হয় নাকি কখনো? ট্রায়াল রানে করা মানে যখন অভিষেক নেই তখন করা মানে একটা নাটকের প্লট তৈরি করা, ওটা নাটকবাজি। আর বিজেপি তো তৃণমূলকে প্রকৃত অর্থে তার বিরোধী বলে মনে করে না, এটা তো রাহুল গান্ধী একাধিকবার স্বীকার করেছে। ফলে নাটকবাজি হচ্ছে অভিষেকদেরকে সামনে রেখে তৃণমূল বিজেপি দুজনের পয়েন্ট বাড়াবার জন্য। আর যাদের বিরোধী বলে মনে করে, সে অরবিন্দ কেজরিওয়ালই হোক, রাহুল গান্ধী হোক, হেমন্ত সোরেন হোক, তাদের বিরুদ্ধে হেনস্থার চেষ্টা করে। এটা একেবারে ধরা পড়ে গেছে। বিজেপি অ্যাজ if যেন ধোয়া তুলসী পাতা, সবচাইতে বড় অপরাধী বিজেপি। অভিষেক ব্যানার্জিরাও হেলিকপ্টার চপার, মুখ্যমন্ত্রী হেলিকপ্টার, অভিষেক ব্যানার্জি হেলিকপ্টার, বিজেপি নেতাদের হেলিকপ্টার, হেলিকপ্টারে হেলিকপ্টারে ছড়াছড়ি। অন্তত পঁয়তাল্লিশ দিনের জন্য হেলিকপ্টার ভাড়া, ডেইলি অ্যাভারেজে অন্তত হলেও তিন ঘন্টা ভাড়া দিতে হবে, তার চেয়ে বেশি সময় থাকলে বেশি সময় ভাড়া দিতে হবে। ঘন্টায় সাড়ে তিন লাখ টাকা ভাড়া, তাই ডেইলি মিনিমাম দশ লাখ টাকা ভাড়া। পঁয়তাল্লিশ দিনে সাড়ে চার পাঁচ কোটি, তার চেয়ে আরও বেশি। মাগনা টাকা, নিজের যোগ্যতার টাকা, লুঠের টাকায় ভাগ বসিয়ে চপার ব্যবহার করে মানুষের উপরে দাপট দেখাচ্ছে। এই টাকার সূত্র কি তা খুঁজে বার করা জরুরি। অধিকারী প্রকাশ্যে বলেছেন, কিনতে চাইলে প্রকাশ্যে বলতে হয় না, কেনার ব্যবস্থা করতে হয়। শেখ শাহজাহান মানে তো অভিষেকেরও ঘনিষ্ঠ, শুভেন্দু অধিকারীরও ঘনিষ্ঠ। শেখ শাহজাহান মানে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ, দারুণ ভালো ছেলে, ভোট ভালো করে মমতা ব্যানার্জির কথায়। তাহলে সেই মমতা ব্যানার্জির যিনি সহযোগী, তিনি আবার শুভেন্দুরও বন্ধু। শুভেন্দুকে তিনি দাদা বলতেন, অনেক প্রকাশ্য ছবি আছে। বন্ধুর বাড়ি বেহাত যাতে না হয়ে যায় সেই কারণে বন্ধুর বাড়িতে গিয়ে আস্তানা গাড়তে চান শুভেন্দু, যাতে বন্ধু অন্তত বাড়তি বিপদে না পড়ে।
বড় সময় লাগে। আমরা বহুদিন ধরে বলছি যে one country one language, one country one religion, one country one food, one country ইত্যাদি ইত্যাদি। এটা বেঠিক। বিবিধের মাঝে আছে মিলন মহান, ইউনিটি ইন ডাইভার্সিটি, এই বেসিক জায়গা থেকে সরে যাচ্ছে। এখন দিল্লি বলছে ওয়ান কান্ট্রি ওয়ান ইলেকশন, এটা সংবিধান বিরোধী। যেদিন দিল্লি বলেছে সেদিনই আমাদের পার্টির পক্ষ থেকে স্পষ্ট কথা জানানো হয়েছে। কোথায় ছিলেন মমতা ব্যানার্জি? ছ মাস ধরে উনি বলতেই পারলেন না কি বলবেন আর কি বলবেন না। এখন যখন গোটা দেশে ধরা পড়ে গেছে যে বিজেপির হাল খারাপ, টিকবে না বিজেপি, এখন উনি একটু বল ফোটাচ্ছেন, ভাব দেখাচ্ছেন যে আমি বিরোধীদের সঙ্গে আছে। এতদিন তো বলেননি। নির্মলা সীতারামন আমাদের কেন্দ্রের অর্থমন্ত্রী, তার স্বামী গবেষক, তিনিও এখন যখন বলছেন, এখন বুঝে গেছে হাল খুব খারাপ। আর এই কথাটা আমরা বহুদিন ধরে বলছি, ততদিন মমতা ব্যানার্জির মনে হয়নি উনি বিজেপির সঙ্গে সরকার সংসার লেপটে লুপটে থাকতে চান। চিঠি দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে এবং খুবই স্পষ্ট ভাষায় সঙ্গত কথা বলেছেন যে ব্যক্তির স্বার্থে এবং রাজনীতির স্বার্থে বিচার বিভাগকে ব্যবহার করা যাবে না। বিচার বিভাগ আমাদের কনস্টিটিউশনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, একটা গুরুত্বপূর্ণ পিলার, স্তম্ভ। লেজিসলেচার, এক্সিকিউটিভ আর জুডিশিয়ারি, তার সঙ্গে ফোর্থ পিলার প্রেস, মিডিয়া। ফলে সেই জুডিশিয়ারি যে লেজিসলেচার তার মনোভাব অনুযায়ী, তার সিদ্ধান্ত অনুযায়ী এক্সিকিউটিভ চললো কিনা, কোথা থেকে সরে গেল, কেন সরে গেল, এই বিচার করার দায়িত্ব জুডিশিয়ারির। সেই কারণে মানুষের কাছে ভরসা জুডিশিয়ারি। তাকে যদি কলুষিত করার চেষ্টা করা হয়, তাকে যদি ব্যক্তি স্বার্থে ব্যবহার করার চেষ্টা করা হয়, তাকে যদি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার চেষ্টা করা হয়, তাহলে সেটা খুব বেঠিক। এবং এই চেষ্টাটা আমাদের দেশের শাসক দল যারা দিল্লিতে আছেন তারা চেষ্টা করছেন, কোনো সন্দেহ নেই। আবার আমাদের রাজ্যে যারা আছেন তারাও সমানভাবে চেষ্টা করে যাচ্ছেন বিচার বিভাগকে কলুষিত করার, কোনো সন্দেহ নেই। প্রধান বিচারপতিরা জুডিশিয়ারির এই গুরুত্বপূর্ণ ভূমিকাকে স্মরণ করিয়ে দিয়ে যথার্থ কাজ করেছেন বলে আমি মনে করি।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।